Hello and welcome dear student, তোমরা দেখছো Pathshala two four seven Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন দু হাজার চব্বিশের পাঁচ, তিন এবং দুই নাম্বারের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নে ভূগোল বিষয়ের যে সিলেবাস সিলেবাস আছে তার বিস্তারিত আলোচনা করব। এই ভিডিও দেখে তুমি যদি আমার এই দেয়া সাজেশানের প্রশ্নগুলি তৈরি করে ফেলতে পারো তাহলে অতি অবশ্যই তুমি একশো পারসেন্ট পরীক্ষাতে কমন পাবে। এর বাইরে একটিও প্রশ্ন পরীক্ষাতে থাকবে না। ভিডিও দেখে যদি কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে যারা নতুন আসছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমরা ভিডিওতে একটি করে লাইক করে দিও। আর যদি সিলেবাস দেখে নাও তোমাদের ভূগোল বিষয়ের দ্বিতীয় পার্বিক মূল্যায়নে সিলেবাস কী কী থাকবে বা কোন কোন অধ্যায় পরীক্ষা হবে দেখে নাও। চতুর্থ অধ্যায় বায়ু চাপ বলয় ও বায়ু প্রবাহ, পঞ্চম অধ্যায় মেঘ বৃষ্টি, নবম অধ্যায় উত্তর আমেরিকা, দশম অধ্যায় দক্ষিণ আমেরিকা। এই হলো তোমাদের সিলেবাস। চলে আসো নাম্বার বিভাজন। নাম্বার বিভাজন দেখে নাও। তোমাদের মোট পরীক্ষা হবে পঁচিশ নাম্বারের পরীক্ষা হবে দ্বিতীয় পার্বিক মূল্যায়নে। পঁচিশ নাম্বারের পরীক্ষায় কেমন প্রশ্ন থাকবে কাঠামো, এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেয়া। যদিও এই প্রশ্ন কাঠামো অনেক স্কুল ফলো করে না, কারণ যেহেতু স্কুল প্রশ্ন করে তাই সিলেবাসের যে চারটি অধ্যায় পরীক্ষা হয় সেই চারটি অধ্যায়ই থাকে, কিন্তু নাম্বার বিভাজনের ক্ষেত্রে একটু অন্যরকম হতে পারে। এখানে দেখো বায়ু চাপ বলয় থেকে তোমাদেরকে কেবলমাত্র পাঁচ নাম্বারের একটি প্রশ্ন এবং এক নাম্বারের একটি প্রশ্ন দেওয়ার কথা। তিন নাম্বারের একটি প্রশ্ন থাকবে তোমাদের মেঘ বৃষ্টি থেকে বড় প্রশ্ন, এবং মেঘ বৃষ্টি থেকে দুই নাম্বারের একটি প্রশ্ন থাকবে এবং এক নাম্বারের একটি প্রশ্ন থাকবে। উত্তর আমেরিকা থেকে পাঁচ নাম্বারের এমসিকিউ পাঁচটা থাকবে, দুই নাম্বারের একটা প্রশ্ন থাকবে। দক্ষিণ আমেরিকা আমেরিকা থেকে তিন নাম্বারের একটি প্রশ্ন থাকবে, এক নাম্বারের একটি প্রশ্ন থাকবে এবং এমসিকিউ টাইপের এক নাম্বারের দুটি প্রশ্ন থাকবে। যদিও আমি বললাম যে স্কুল যেহেতু প্রশ্ন করে এই প্রশ্ন কাঠামোটা না মানা হতে পারে, তাই আমি প্রত্যেকটি অধ্যায় থেকেই, অর্থাৎ এই চারটি অধ্যায় যে তোমাদের পরীক্ষা হবে এই চারটি অধ্যায় থেকেই তিন ও পাঁচ নাম্বারের বড় প্রশ্ন দিয়েছি এবং দুই নাম্বারের প্রশ্ন এই চারটি অধ্যায় থেকেই আমি সাজেশান স্বরূপ ভিডিওতে দেয়া আছে। তোমরা অতি অবশ্যই সেই প্রশ্নগুলি দেখে দেখে খাতায় লিখে নাও এবং প্র্যাকটিস করতে থাকো পরীক্ষার আগে। চলো সাজেশানে চলে আসি। চতুর্থ অধ্যায় অর্থাৎ বায়ুর চাপ বলয়, এই অধ্যায় থেকে পাঁচ নাম্বারের জন্য তোমরা পড়বে নাম্বার ওয়ান, বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিহিত বায়ুর সম্পর্ক লেখো। নাম্বার টু, চিত্রসহ বায়ুর চাপ বলয়গুলির পরিচয় দাও। নাম্বার থ্রি, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্যগুলি লেখো। এই ছিল প্রথম অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন। চলে আসো তিন নম্বরের প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে। নাম্বার ওয়ান, অ্যানাবেটিক ও ক্যাতাবেটিক বায়ু কাকে বলে? নাম্বার টু, অশ্ব অক্ষাংশ বলতে কী বোঝো, বা এমনই দিতে পারে যে টিকা লেখো অশ্ব অক্ষাংশ। চলে আসো পঞ্চম অধ্যায় অর্থাৎ মেঘ বৃষ্টি। এখান থেকে পাঁচ নম্বরের এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি স্কুলেই এই প্রশ্নটি দিয়ে থাকে। চিত্রসহ পরিচালন বৃষ্টি ও শৈলক্ষেপ বৃষ্টিপাতের সম্পর্কে লেখো। এই প্রশ্নটি তোমাদের তিন নম্বরেও দিতে পারে আলাদা আলাদা করে, অর্থাৎ পরিচালন বৃষ্টি কাকে বলে চিত্রসহ লেখো, বা দিতে পারে শৈলক্ষেপ বৃষ্টি কাকে বলে চিত্রসহ লেখো। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চম অধ্যায় থেকে তিন নম্বরের যে প্রশ্নগুলি তোমরা করবে, নাম্বার ওয়ান, নিম্ন উচ্চতার মেঘগুলির নাম লেখো, প্রত্যেকটির একটি করে বৈশিষ্ট্য লেখো। নাম্বার টু, উদাহরণসহ বৃষ্টির ছায়া অঞ্চল ব্যাখ্যা করো। চলে আসো নবম অধ্যায় অর্থাৎ উত্তর আমেরিকা। এখান থেকে পাঁচ নম্বরের জন্য তোমাদের একটি মাত্র প্রশ্ন করতে হবে। সেই প্রশ্নটি হলো উত্তর আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। উত্তর আমেরিকা থেকে তিন নম্বরের জন্য পড়বে নাম্বার ওয়ান, পেইরি তৃণভূমি সম্পর্কে লেখো। নাম্বার টু, উত্তর আমেরিকা শিল্প ও কৃষি উন্নতির কারণগুলি লেখো। তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, তোমরা অতি অবশ্যই তোমাদের স্কুলে যিনি ভূগোল বিষয় তোমাদেরকে পড়ান তা তাকে বা সেই স্যারকে বা ম্যাডামকে তোমরা জিজ্ঞাসা করবে যে পর্ষদ কর্তৃক যে নাম্বার বিভাজন আছে সেখান মানে সেই মেনে প্রশ্ন স্কুলে হবে কি না। যদি হয় তাহলে তোমরা যেমনভাবে কাঠামোতে দেয়া আছে, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্ন কেবলমাত্র, তারপরে পঞ্চম অধ্যায় থেকে একটি তিন নম্বরের প্রশ্ন কেবলমাত্র, উত্তর আমেরিকা থেকে আমেরিকা থেকে কোনো বড় প্রশ্ন থাকবে না। যদি এমন হয় তাহলে অতি অবশ্যই তোমরা কিন্তু যে অধ্যায়গুলি তোমাদের প্রশ্ন যেখান থেকে হবে অর্থাৎ পাঁচ ও তিন নম্বরে সেইগুলিই কেবলমাত্র করবে, বাদ বাকি অধ্যায় থেকে বড় প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। দশম অধ্যায় চলে আসো দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা থেকে পাঁচ নম্বরের কোনো প্রশ্ন সাধারণত থাকে না, তিন নম্বরের প্রশ্ন থাকে, তাই তিন নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। যদিও পাঁচ নম্বরেও এই প্রশ্নগুলি দেয় তাহলে উত্তর একই হবে। প্রথম প্রশ্ন, পম্পাস অঞ্চলের কৃষিকাজ ও পশুপালন সম্পর্কে লেখো। এই প্রশ্নটি অথবা দিয়ে আসতে পারে, পঞ্চ পম্পাস অঞ্চলকে কেন দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয়। পরবর্তী প্রশ্ন, চিরহরিৎ বনভূমি সেলভা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, তিন নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকা মহাদেশের জলবায়ু বৈচিত্র্যের কারণগুলি লেখো। চতুর্থ প্রশ্ন, দক্ষিণ আমেরিকার নদীগুলির বৈশিষ্ট্য লেখো। এই ছিল তোমাদের তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান। চলে আসি আমরা দুই নম্বরের প্রশ্নের সাজেশানে। গুটি কয়েক দুই নম্বরের প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, এ থেকেই তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, সম্পৃক্ত বায়ু কাকে বলে? তৃতীয় প্রশ্ন, প্রতিপাত ঢাল ও অনুবাত ঢাল কাকে বলে? চতুর্থ প্রশ্ন, ঘূর্ণবাতের চোখ কাকে বলে? পঞ্চম প্রশ্ন, সিরোকিউমুলাস ও অল্টোকিউমুলাস মেঘের দুটি করে বৈশিষ্ট্য লেখো। ষষ্ঠ প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের কোন শহরকে কসাইখানা বলা হয় এবং কেন বলা হয়? সপ্তম প্রশ্ন দেখে নাও, উপত্যকা বলতে কি বোঝো? অষ্টম প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশকে কেন পঞ্চহ্রদের দেশ বলা হয়? নবম প্রশ্ন, কানাডীয় উচ্চভূমি সম্পর্কে লেখো। দশম প্রশ্ন, বাইশ প্যালট সূত্রটি লেখো। একাদশ প্রশ্ন অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন, শিশির ও কুয়াশা কি? বারো নম্বর প্রশ্ন, আয়ন বায়ুকে কেন বাণিজ্যিক বায়ু বলা হয়? নাম্বার তেরো অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন, কোরিওলিস বল বলতে কি বোঝো? নাম্বার চোদ্দো, ফেরেলের সূত্রটি লেখো। নাম্বার পনেরো, কাকে কেন পৃথিবীর কাকে কেন রুটির ঝুড়ি বলা হয়? এই ছিল তোমাদের পাঁচ তিন ও দুই নম্বরের প্রশ্নের পূর্ণাঙ্গ সাজেশান। ভিডিও দেখে যদি তুমি উপকৃত হও অতি অবশ্যই কমেন্ট করে জানিও এবং পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের ভিডিও চাও সেটিও কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট অনুযায়ী আমি পরবর্তীতে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ইতিপূর্বে আমরা তোমাদের জন্য ইতিহাস বিষয়ের বড় প্রশ্ন এবং দুই নম্বরের প্রশ্ন সাজেশান আপলোড করেছি। যদি ভিডিও না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক অতি অবশ্যই দেয়া থাকবে, তোমরা ভিডিওটি দেখে নিও। পরবর্তীতে তোমাদের জন্য বাংলা বিষয়ের প্রত্যেকটি অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ তার একটি পূর্ণাঙ্গ সাজেশান খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আপলোড হবে। তাই অতি অবশ্যই Pathshala two four seven বাংলাকে সাবস্ক্রাইব করে নাও আর তোমার মতামত কমেন্টে জানিও। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।